স্বাগতম Audio Live Bangla তে। আজ আমরা ট্রেডিং দুনিয়ার একটি শক্তিশালী বই “The Art of Trading”, লেখক বেনেট এ ম্যাকডাওয়েলের গভীরে ডুব দেব। এই ভিডিওতে আপনি জানবেন ট্রেডিং আসলে কীভাবে কাজ করে, কেন বেশিরভাগ ট্রেডার ক্ষতি করে এবং কীভাবে আপনি নিজেকে একটি ধারাবাহিক লাভজনক ট্রেডারে রূপান্তর করতে পারবেন। এই 40 মিনিট আপনাকে শুধু ট্রেডিং জ্ঞানই দেবে না, বরং দেবে নতুন মানসিকতা, নতুন পথ দেখার ক্ষমতা। চলুন শুরু করি আজকের শিক্ষামূলক যাত্রা। চ্যাপ্টার 1, ট্রেডিং আসলে কি? ট্রেডিং নামটা শুনলেই কারো মনে আসে দ্রুত টাকা, কারো মনে আসে ঝুঁকি, কারো মনে আসে ভয়। কিন্তু বেনেট এ ম্যাকডাওয়েল বলেন, ট্রেডিং আসলে সংখ্যার খেলা নয় বা ভাগ্যের খেলা নয়। এটি একটি দক্ষতা। এটি শেখা যায়, অনুশীলনে উন্নত হয় আর সময়ের সাথে আরও শক্তিশালী হয়। বইটি প্রথমেই একটি কঠিন সত্য বলে, বেশিরভাগ মানুষ টাকা উপার্জন করতে আসে, কিন্তু বাজার শেখার আগ্রহ নিয়ে আসে না। এই ভুল ভাবনাই তাদের প্রথম ক্ষতির কারণ। ট্রেডিং হল বিশ্লেষণ, মনোবিজ্ঞান, শৃঙ্খলা, আর্থিক নিয়ন্ত্রণ এবং বাস্তবতা ভিত্তিক সিদ্ধান্ত। যে ট্রেডার এসব মানে, সাফল্য তার দরজায় টোকা দেয়। চ্যাপ্টার 2, অনুভূতির বিরুদ্ধে যুদ্ধ। ট্রেডারের সবচেয়ে বড় শত্রু হল তার নিজস্ব মন। লোভ, ভয়, অতিরিক্ত আত্মবিশ্বাস, তড়িঘড়ি, প্রতিশোধ ট্রেড, এই শব্দগুলো শুধু শব্দ নয়, এগুলো লাখো ট্রেডারের অ্যাকাউন্ট শেষ করে দিয়েছে। বেনেট বলেন, প্রতিটি ট্রেডারের উচিত নিজের অনুভূতিকে চেনা, কারণ যদি আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনার কোনো সিস্টেমই আপনাকে বাঁচাতে পারবে না। তিনি বলেন, "Trading is 80% psychology, 20% technique." এই কারণেই একজন ভালো ট্রেডার প্রথমে নিজের মানসিকতা তৈরি করেন, তারপর মার্কেট শেখেন। Chapter 3, reality based trading. বইটির কেন্দ্রীয় ধারণা রিয়ালিটি বেসড ট্রেডিং সিস্টেম। লেখক বলেন, অনেক ট্রেডার কল্পনা করে বাজার কেমন হওয়া উচিত, কিন্তু সত্যিকারের ট্রেডার দেখেন বাজার আসলে কেমন চলছে। যেমন, আপনি চান দাম বাড়ুক, দাম নাও বাড়তে পারে। আপনি আশা করেন বাজার নামবে, বাজার উল্টোও যেতে পারে। আপনি মনে করেন সংবাদে দাম উড়ে যাবে, উল্টো দিকেও যেতে পারে। সুতরাং ট্রেডিংয়ের প্রথম নিয়ম, hope is not a strategy. আপনি যা চান বাজার তা করবে না, বাজার করবে যা বাজারের স্বভাব। এই কারণে ট্রেডারকে বাস্তব ভিত্তিক সিদ্ধান্ত নিতে হয়।
চ্যাপ্টার 4, একটি শক্তিশালী ট্রেডিং সিস্টেম। বইটির সবচেয়ে ব্যবহারিক অংশ হল কিভাবে একটি ট্রেডিং সিস্টেম তৈরি করতে হয়। একটি ভালো সিস্টেম তিনটে বড় অংশে গঠিত। 1, এন্ট্রি। আপনি ঠিক করবেন কখন বাজারে প্রবেশ করবেন, কোন শর্তে প্রবেশ করবেন, কোন সিগন্যাল আসলে ট্রেড নেবেন। 2, এক্সিট। লাভ হোক বা ক্ষতি, কখন বেরোবেন তা আগে থেকে নির্ধারিত। 3, stop loss. Stop loss হল আপনার ঢাল। এটি ছাড়া ট্রেড করা মানে সাগরে সাঁতার কাটা। কোথায় ভাসবেন, কোথায় ডুববেন জানা নেই। 4, money management. এক ট্রেডে কত ঝুঁকি নেবেন? 1%, 2% না 5%? লেখক বলেন, "Survival is rule number one." বেঁচে থাকলে তবেই আপনি পরে সুযোগ পাবেন। এছাড়া সিস্টেমে থাকে trade filter, market condition, volume বিশ্লেষণ, ট্রেন্ড স্ট্রাকচার, সব মিলিয়ে একটি সম্পূর্ণ নিয়মতান্ত্রিক কৌশল। চ্যাপ্টার 5, বাজারকে বোঝার বিজ্ঞান। বাজার কখনো সোজা লাইন নয়, এটি তরঙ্গের মতো চলে। লেখক বাজারকে তিন ভাগে ভাগ করেছেন। 1, ট্রেন্ডিং মার্কেট, যেখানে দাম একটি দিকেই দীর্ঘ সময় চলে। এই সময় ট্রেন্ড ফলোয়িং সিস্টেমই সবচেয়ে শক্তিশালী। 2, রেঞ্জিং মার্কেট, যেখানে দাম সাপোর্ট রেজিস্ট্যান্সের মধ্যে আটকে থাকে। 3, ভোলাটাইল মার্কেট, যেখানে দাম দ্রুত উপরে নিচে দোল খায়। এই সময় বিপদও বেশি, সুযোগও বেশি। এছাড়া তিনি মোমেন্টাম, প্রাইস অ্যাকশন, ভলিউম এই তিনটে বিষয়কে বিশেষ গুরুত্ব দিয়েছেন, কারণ price is the ultimate truth. Chapter 6, trading journal, আপনার ভুল ধরার আয়না। বইটিতে ট্রেডিং জার্নালকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। লেখক বলেন, প্রতিটি ট্রেড লিখে রাখো। কেন এন্ট্রি নিলে, অনুভূতি কেমন ছিল, ভুল কোথায় হল। কারণ মানুষ ভুল থেকে শেখে, আর ভুলগুলো না লিখলে আপনি জানতেই পারবেন না কোথায় পরিবর্তন দরকার। চ্যাপ্টার 7, ট্রেডারের দৈনিক রুটিন। একজন সফল ট্রেডারের একটি নির্দিষ্ট রুটিন থাকে। সকালে মার্কেট অ্যানালিসিস, গুরুত্বপূর্ণ লেভেল নির্ধারণ, সম্ভাব্য সেটআপ লিস্ট করা। মার্কেট চলাকালীন নিয়ম মানা, স্টপ লস রক্ষা করা, আবেগ নিয়ন্ত্রণ। মার্কেট শেষে চার্ট রিভিউ, ট্রেড সারাংশ, ভুল অ্যানালিসিস। শৃঙ্খলা যত বেশি, সফলতা তত বেশি। চ্যাপ্টার 8, ট্রেডারের মানসিকতা। বইটি শেখায় ট্রেডিংয়ে মনস্তত্ত্বই আসল শক্তি। একজন সফল ট্রেডার কখনও অতিরিক্ত উত্তেজিত হন না, ক্ষতি দেখে ভেঙে পড়েন না, অহংকারে ভুল করেন না। বরং তারা ভাবেন, market is always right.
তাদের লক্ষ্য দীর্ঘমেয়াদী কোনো ধারাবাহিকতা, ছোট কিন্তু নিয়মিত লাভ, মূলধন রক্ষা, ধৈর্য, নিয়ম মানা। এই মানসিকতা তৈরি করলেই আপনি বাজারে টিকে থাকতে পারবেন। চ্যাপ্টার 9, শেষ শিক্ষা, সফলতার পথ। বইটির শেষ বার্তা খুবই শক্তিশালী। ট্রেডিং হল ধৈর্যের খেলা, বাস্তবতার খেলা, নিয়মের খেলা, ধারাবাহিকতার খেলা। এখানে দ্রুত ধনী হওয়া সম্ভব নয়, কিন্তু সঠিক মানসিকতা, জ্ঞান ও শৃঙ্খলা থাকলে ট্রেডিং হতে পারে আপনার ভবিষ্যতের একটি শক্তিশালী সম্পদ। সুতরাং মনে রাখবেন, চোখ বন্ধ করে ট্রেড করবেন না। চিন্তা, বিশ্লেষণ ও নিয়ম মেনে চলুন। ধীরে ধীরে আপনি নিজেই হয়ে উঠবেন একজন দক্ষ ট্রেডার। আপনি দেখছিলেন Audio Live Bangla. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন শেখা, নতুন গল্প এবং নতুন অনুপ্রেরণা নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন।